আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো সূরা আল আদিয়াত। আল্লাহ তাআলা দ্রুতগামী ঘোড়ার কসম খেয়ে এখানে বুঝিয়েছেন যে দুনিয়ার সম্পদের প্রতি মানুষ বেশি লোভী, আখেরাতের ব্যাপারে তারা গাফেল। এই সূরাটি কোরআনুল কারীমের 100 নম্বর সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়। এর আয়াত সংখ্যা 11টি। আজকের ক্লাসে এই 11টি আয়াত অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং আমার সাথে সাথে উচ্চারণ করার চেষ্টা করবেন, যাতে অন্যান্য মুসলিম ভাই বোনেরা সহি শুদ্ধ তেলাওয়াত শিখতে পারে। সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি দবহা ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা। অজবর ওয়া অমেলবে লামের সাথে আলিফ খালি পড়া লাগবে না। অল আমরা জানি সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে। অল আইন খাড়া জবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে খাড়া জবর একালিপ টান। অল আ দালজের দি, অল আ দি। ইয়া খাড়া জবর ইয়া, জিব্বার মাঝখানে উপরে তালুতে একালিপ টান, খাড়া জবর ইয়া তাজের তি, ইয়াতি। অল আদিয়াতি। দত জবর দোয়া, জিব্বার গোড়ার কিনারা উপরের মাটিতে তার গোড়া লাগবে, দ দা হবে না, দ মিলবে বায়ের সাথে বা সাকিন কলকলা ধাক্কা হবে, দবে দবে। আমরা যদি দবে পড়ি তাহলে দাল হয়ে যাবে। দ জিব্বার গোড়ার কিনারা উপরের মাটিতে লাগাতে হবে, দবে। হা দুই জবর হান, এখানে আসছে তানবিন, এখানে আসছে অক্ফ। আমরা জানি অক্ফে তাম যখন আসে তখন একটা আয়াত পরিপূর্ণ হয়, তো এখানে আয়াত পরিপূর্ণ, এখানে থামতে হবে। থামলে এখানে আছে দুই জবর, দুই জবর অক্ফ হলে এক জবর বাদ দিয়ে মনে মনে একালিপ টানতে হবে। এটাকে মাদে ইয়াত বলা হয়। মাদে ইয়াত, মাদ অর্থ টেনে পড়া, মাদে ইয়াত মানে একালিপ পরিমাণ টেনে পড়তে হবে। দবে হা, দবে হা, একালিপ টানতে হবে অক্ফ করলে। অক্ফ না করে আমরা যদি মিলিয়ে পড়ে যাই সেক্ষেত্রে কিন্তু ভিন্ন নিয়ম, খেয়াল করুন। অল আদিয়াতি দবহা, অক্ফ করলে, মিলিয়ে পড়লে ওয়াল আদিয়াতি দবহান, কেন গুণ্য হবে? মিলিয়ে পড়লে তখন এই ফা চলে আসবে এখানে, তখন তানবিনের পরে ফা আসার কারণে ইকফা গুণ্য অনিশ্বরের মতো গুণ্য হবে। দবহান, ফা জবর ফা, ফা মিলবে লামের সাথে ফাল, মিম পেশ মু, মু মিলবে ওর সাথে মু, ফাল মু, মাঝের হরফ একালিপ টান, পেশের বামে অ থাকেন, রজের রি, ইয়া খারা জবর ইয়া, জিব্বার মাঝখানে উপরে তালুতে খারা জবর একালিপ টান, ফাল মুরিয়া তাজের তি, ফালমুরিয়াতি, কব জবর ক, জিব্বার গোড়া থেকে ক, কা হবে না, ক মিলবে দালের সাথে দাল সাকিন কলকলা, ক দে। আমরা জানি কপ ত বা জিম দাল এই পাঁচটি অক্ষরে সাকিন আসলে কলকলা হবে, আর কলকলা হলে তখন ধাক্কা দিতে হবে, তাহলে দাল সাকিন কলকলা, কদে কদে হান। এখানে আসছে অক্ষেতাম, অক্ষ করবো। অক্ষ করলে আমরা জানি দুই জবরে অক্ষ হলে এক জবর বাদ দিয়ে মনে মনে একালিপ টানতে হবে, মাদে ইয়ত। কদে হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে একালিপ টান হবে, কদে হা। ফালমুরিয়াতি কদহা, ফালমুরিয়াতি কদহা। যদি মিলিয়ে পড়ি তখন কিন্তু এখানের মতোই ইকফা গুণ্য হবে, এখানে ফা আছে, মিলিয়ে পড়লে তখন ফা এখানে চলে আসবে। কদহান ফালমুগিরাতি সুবহা, যদি মিলিয়ে পড়ি। আমরা যেহেতু আলাদা আলাদা পড়তেছি এখানে অক্ষ করবো, একালিপ টান, একালিপ পরিমাণ টান হবে। ফালমুরিয়াতি কদহা, ফা জবর ফা, ফা মিলবে লামের সাথে আলিফ খালি পড়া লাগবে না। ফাল মিম পেশ মু, গঞ্জের গি, গিমেল বিয়ার সাথে গি, কণ্ঠনালীর শেষ অংশ থেকে গি, র খারা জবর র, ফাল মু গি র, গি জেরের বা মিয়া সাকিন একালিপ টান, র খারা জবর একালিপ টান। ফাল মু গি র তাজের তি, মুগি র তি, সৎপেশ সু, সু মিলবে বায়ের সাথে বাসাকিন কলকলা, সুব্ব সুব্ব, সৎ জিব্বা নিচে তাতে চাপ দিয়ে সিনের মতো হবে না, সুব্ব, হাদি জবর হান, সুব হান, কণ্ঠনালীতে চাপ দিয়ে হা। আমরা যদি পড়ি হান তাহলে কিন্তু গোল হা হয়ে যাবে, এটা লম্বা হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে সুব হান। এখানে আসছে অক্ষতাম, অক্ষ করবো। অক্ষ করলে আমরা জানি দুই জবরে অক্ষ হলে এক জবর বাদ দিয়ে মনে মনে একালিপ টানতে হবে, মাদিয়ত। সুব হা ফালমুগিরাতি সুবহা ওয়াল আদিয়াতি দবহান ফালমুরিয়াতি কদহান ফালমুগিরাতি সুবহা। আলাদা আলাদা পড়লে প্রত্যেকবার একালিপ করে টান হবে, মাদিয়ত। দুই জবর এক হলে এক জবর বাদ দিয়ে মনে মনে একালিপ টানতে হয়। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, সা জবর সা, জিব্বার আগা দাঁতের আগায় নরম করে ফা আ সা, এই সা মেলবে রয়ের সাথে সর, রয় সাকিন রমোটা, ফা আ সার, নুন জবর না, ফা আ সার না, বাজের বি, হা খারাজের হি, খারাজের একালিপ টান, ফা আ সার না বিহি, ফা আ সার না বিহি, নুন জবর না, না মেলবে কফের সাথে না ক, কফ সাকিন কলকলা, না ক, আইন দুই জবর আন, কণ্ঠনালীতে চাপ দিয়ে এখানে আছে দুই জবর আন, এখানে অক্ষ হলে দুই জবরে অক্ষ হলে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে, মাদিয়ত।
ফাআসারনা বিহি নাকআ, ফাআসারনা বিহি নাকআ। যদি মিলে পড়ি নাকআন ফাওয়াসাতনা বিহি, মিলিয়ে পড়লে তখন ইকফা গুণা হবে। যেহেতু আমরা আলাদা পড়তেছি এখানে একালিপ টান হবে। ফাজাবর ফা, অজাবর ওয়া, সিনজাবর সা, সামেলবে তয়ের সাথে তসাকিন কলকলা, ফাওয়াসাত, এই সা জিব্বার নিচে তাতে চাপ দিয়ে এই সামেলবে তয়ের সাথে সত, ফাওয়াসাত নুন জবর না, ফাওয়াসাত না, বাজের বি, হাখারাজের হি, বিহি, ফাওয়াসাত না বিহি, জিম জবর যা, জিব্বার মাঝখানে উপরে তালুতে যা মেলবে মিমের সাথে জম, আইন দুই জবর আন, জম আন। এখানে আসছে অক্ষ, অক্ষে তাম, এখানে অক্ষ করতে হবে। অক্ষ করলে দুই জবরে অক্ষ হলে আমরা জানি এক জবর বাদ দিয়ে মনে মনে একালিপ টানতে হয়, মাদিয়ত। জম আ, জম আ, ফাওয়াসাতনা বিহি জাম আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে ফাওয়াসাতনা বিহি জাম আ। এখানে অক্ষ না করে যদি মিলে ভরি সেক্ষেত্রে কিন্তু আবার ভিন্ন নিয়ম, তখন কি হবে? এখানে দেখুন জাম আন, এখানে আসছে আবার হামজা, এখানে কিন্তু গুণ্য হবে না, তখন এই হামজা এখানে চলে আসবে। তখন আমরা জানি তানবিনের পরে হামজা হা আইন হা গইন খ, এই ছয়টা হরফ আসলে তখন ইজার হয়, স্পষ্ট হয়, কোনো গুণ্য হয় না, তখন এখানে গুণ্য হবে না। জাম আন ইন্নাল ইনসানা এভাবে পড়তে হবে, তখন এখানে কোনো গুণ্য হবে না মিলিয়ে পড়লে। আর আমরা যেহেতু আলাদা পড়তেছি এখানে একালিপ টানবো। ফাওয়াসাতনা বিহি জামআ, হামজা জেরি ইমেলবে নুনের সাথে, নুনে তাসদিদ অজিব গুন্না, আমরা জানি নুনে মিমে তাসদিদ গুন্না করা অজিব, অজিব গুন্না হবে। ইন নাকের ভিতরে একটু বেশি সময় ধরে রাখা, ইন পরে নুনে জবর, তাসদিদ থাকলে দুইবার, এই জবর না, এই না মেলবে এলামের সাথে নাল, ইন নাল, হামজাজের ই, ই মেলবে নুনের সাথে ইন, এই নুন সাকিনের পরে সিন আসছে ইকফা গুন্না, অনুসারের মতো গুন্না হবে। ইন নাল ইং, সিন আলিফ জবর সা, মাদের হরফ আলিফ টান, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে শক্ত হবে। ইং সা, সফির হরফ বাতাস বের হবে, নুন জবর না, সা না, ইন্নাল ইনসানা, লামজের লি, র জবর র, রা হবে না, র মেলবে বায়ের সাথে রব, বায়ে তাসদিদ দুইবার, রব, পরের বায়ে জের বি, রব্বি, হাখারাজের হি, লি রব্বি হি, ইন্নাল ইনসানা লি রব্বিহি, লাম জবর লা, কাব জবর কা, লাকা, নুন পেশ নু, নু মিলবে ওর সাথে, নু পেশের বামে অসাকিন একালিপ টান, দাল দুই পেশ দুন, লাকা নু দুন। এখানে আসছে অক্ষ, এখানে আমরা অক্ষ করব। অক্ষ করলে তখন এই পেশের বামে অসাকিন মাদের হরফ, মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদের আরতি তিন আলিফ টান হয়ে যায়, তখন এই নু মিলবে দালের সাথে, নু তিন আলিফ টেনে দালে এসে অক্ষ হবে, তখন এই দালে মনে মনে সাকিন হয়ে যাবে। দাল সাকিন হলে দাল সাকিন কলকলা হয়ে যাবে, তখন এখানে কলকলা হবে। নুদ, দালে এসে বাড়ি খাবে। লাকানুদ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। ওয়াজাবর ওয়া, হামজা জেরি, ইমেল বে নুনের সাথে নুনে তাসদিদ অজব গুন্না। ওয়া ইন, পরের নুনে জবর না, ওয়া ইন না, হা উল্টা পেশ হু, মাদের হরফে কালিফ টান। ওয়া ইন না হু, আইন জবর আ, কণ্ঠনলিতে সব দিয়ে আ, লাম খাড়া জবর লা, মাদের হরফে কালিফ টান, আলা, দাল খাড়া জবর জা, আলা জা, লাম জের লি, কাব জবর কা, লিকা, জালিকা। ওয়া ইন্নাহু আলা যালিকা, জা নরম করে জিহ্বার আগা দাঁতের আগায়। লাম জবর লা, শিন জবর শা, লাশা, হাজের হি, হিমেল বিয়ার সাথে হি, দাল দুই ফেশ দুন, লাশাহিদুন। এখানে হচ্ছে অক্ষ, অক্ষ আমরা জানি অক্ষ করলে লাস্ট করে সাকিন হয়ে যায়, তাহলে হচ্ছে হি জেরে বা মিয়া সাকিন মাদের হরফ, মাদের হরফের পরের হরফে অক্ষ হয়, মাদে আর দি তিন আলিফ টান হয়ে যাবে, দালে সাকিন হলে দাল সাকিন কলকলা হয়ে যাবে। শাহিদ, তিন আলিফ টেনে দালে এসে কলকলা। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ। ওয়াজাওরা হামজা জেরি ইমেল বে নুনের সাথে নুনে তাসদিদ অজিব গুন্না। ওয়া ইন্নাহু, ওয়া ইন্নাহু, লাম জের লি, হাফেশ হু, কণ্ঠনালীতে চাপ দিয়ে হু মিলবে বায়ের সাথে, বায়ের তাসদিদ দুইবার, হুব, পরের বায়ে জের বি, এই বি মিলবে আবার এই লামের সাথে, আমরা জানি সাকিন একা পড়া যায় না, বি মিলবে লামের সাথে, বিল লি হুব বিল, খজাবর খ, খা হবে না কিন্তু, খ, খ মিলবে ইয়ার সাথে, খই, রজের রি, খৈরি। ওয়া ইন্নাহু লি হুব্বিল খৈরি, এই হু একালিপ টান মাদের হরফ। ওয়া ইন্নাহু লি হুব্বিল খৈরি। এরপর আমরা পরের পৃষ্ঠায় চলে যাব। ওয়া ইন্নাহু লি হুব্বিল খৈরি, আমরা পিছনের পৃষ্ঠায় রেখে আসছি। ওয়া ইন্নাহু লি হুব্বিল খৈরি লাশাদীদ। লাম জবর লা, শিন জবর শা, লাশা, দাল জের দি, দি মিলবে ইয়ার সাথে দি, দাল দুই ফেশ দুন, লাশাদীদুন। এখানে অক্ষ হলে মাদের হরফের পরের হরফ অক্ষ হলে মাদের দি তিন আলিফ টান হয়ে যায়, তখন এই দি মিলবে দালের সাথে, দাল সাকিন কলকলা হয়ে যাবে। লাশাদীদ, হামজা জবর আ, ফা জবর ফা, আফা, লাম আলিফ জবর লা, মাদের হরফ একালিফ টান, আফালা, ইয়া জবর ইয়া, ইয়া মেলবে আইনের সাথে ইয়া, কণ্ঠনালীতে চাপ দিয়ে ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, ইয়া লামু, হামজা জেরি, জাল আলিফ জবর জা, মাদের হরফ একালিফ টান, জিহ্বার আগা দাঁতের আগায় নরম করে ইজা, বা পেশ বু, বু মেলবে আইনের সাথে বু, সাজের সি, র জবর র, রা হবে না, বু সি র, সি জিহ্বার আগা দাঁতের আগায় নরম করে বু সি র, মিম আলিফ জবর মা, মাদের হরফ একালিফ টান, বু সি র মা, ফাইয়াজের ফি, এই ফিমেল বেল আমার সাথে ফিল, কপেশ কৌ জিহ্বার করা থেকে, বাপেশ বু, বু মেল বাবার সাথে বু, ফিল কবু, রজেরি কুবুরি। এখানে আসছে স্টেশন, থামবো, থামলে মাদের হরফের পরের হরফ ওয়াকফ হলে মাদের দিয়ে তিন আলিফ টানা হয়ে যাবে আর লাস্টের করে সাকিন হয়ে যাবে, আর রয় সাকিন হলে র মোটা হয়ে যাবে। কুবুর। আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর, আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর। ওয়াজাবর হাফেজ হু, কণ্ঠনালীতে চাপ দিয়ে হু, হুমেলবে সদের সাথে হুস, সদে চার দিয়ে দুইবার হুস, পরে সদে জের সুই, ও হুসি, সিনের মতো যেন না হয়, ও হুসুই, আর সিন হলে সি হবে, আর এখানে সুই, ও হুসি, লামজা বললা ও হুসিলা, মিম আলিফ জবর মা, একালিফ টান মাদের হরফ, ফাজের ফি, ফাইয়াজের ফি, এই ফি মেলবে সদের সাথে ফিস। এখানে ইয়া আলিফ লাম তিনটা হরফ খালি পড়া লাগবে না, এই ডাইরেক্ট এই ফি মেলবে সদের সাথে ফিস। আমরা জানি তাজদিতলা হরফ ডান দিকের হরফে ধরবে, তাহলে ফিস পরের সদে পেশ সু, মা ফিস সু, দাল ফিস দু, দু মেলবে ওর সাথে দু রজেরি দুরি, এখানে অক্ষ হলে মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, রয় মনে মনে সাকিন হয়ে যাবে। মা ফিস সুদূর অহুসিলা মা ফিস সুদূর, অহুসিলা মা ফিস সুদূর। হামজা জেরি ইমেল বে নুনের সাথে ইন অজেব গুন্না, নুন জবর না, ইন না, র জবর র, রা হবে না, র মিলবে বায়ের সাথে বায়ের তাসদিদ দুইবার, রব পরের বায়ে জবর বা, রব বা, হাফেশ হু, হু মিলবে মিমের সাথে হুম, রব বা হুম। এখানে আসছে মিম সাকিন, এখানে আসছে মিম সাকিনের পরে বা, মিম সাকিনের ইকফা, এই মিম সাকিনে গুণ্য হবে। এই মিম সাকিনের পরে মিম এবং মিম সাকিনের পরে বা আসলে গুণ্য হয়, আর অন্য কোনো হরফ আসলে গুণ্য হবে না। ইন্না রব্বাহুম, এই মিমে গুণ্য হবে।
ইন্না রব্বাহুম বিহিম, বাজের বি হাজের হি, হিমিল বি মিমের সাথে হিম, বিহিম। এই যে দেখুন মিম সাকিনের পরে ইয়া আসছে, এখানে কোনো গুণ হবে না। ইন্না রব্বাহুম বিহিম, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে ওয়ার সাথে ইয়াও, মিম জবর মা, হামজা জেরি, জাল দুজের জিন, ইয়াও মাই জিন। এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে লাম, ঈদগামে বেলা গুন্না, অর্থাৎ গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। এই দুই জেরের এক জের এসে লামকে ধরবে। জিল, পরের লামে জবর লা, জিল্লা, খ জবর খ, খা হবে না, খ বাজির বি, বিমুল বি এর সাথে বি, র দুই ফেস রুন, খ বি রুন। এখানে অক্ষ হবে, অক্ষ হলে এই জেরের বামে ইয়া সাকিন একালিপ টান, মাদের হরফ মাদের আদি তিন আলিফ টান হয়ে যাবে। ইয়াউমাইজিল্লা খবীর, এখানে কোনো গুণা হবে না। ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমাইযিল্লা খবীর। আশা করি বুঝতে পারছেন। বারবার প্র্যাকটিস করলে সহি শুদ্ধ হয়ে যাবে। এরপর আপনারা মুখস্থ করে নামাজে তেলাওয়াত করতে পারবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।